হ্যাঁ খাও না যে ভাই, ভাই আমার কিছু খাওয়ান দিবেন ভাই, আমি 3 দিন ধরে ভাই কিছু খাই না, আমার পরিবারও ভাই কিছু খায় না, আমার একটু বাড়াই দেন ভাই।
তোমার আমরা খাবার দিমু, তুমি এই এলাকার সবারই ডাকিয়ে নিয়ে আসো যে খাবার আসছে, পরে আমরা হ্যাঁ হ্যাঁ সবারই খাবার দিমু, যাও।
ভাই খাবার দিবেন? খাও না যে, আয়ো আয়ো
আমার দিন, আমার দিন, সবাই দিমু, সবাই দিমু
ভাই,
ভাই আপনাদের জন্য খাবার নিয়ে আসছি, আপনারা ডাকাতি করেন, আপনাদের জন্য আমরা খাবার নিয়ে আসছি, আপনাদের সবাইকে দিব, একজন করে দেই।
আচ্ছা আচ্ছা
ভাই এনে ঠিক আছে যান। আচ্ছা চাচা, আপনাদের গ্রামে হঠাৎ এত দুর্ভিক্ষ নেমে এলো, কারণ কি চাচা? আপনাদের গ্রাম তো সচ্ছল ছিল, আর আপনাদের খুব কষ্ট চাচা, বুঝছেন? আমার মায়া লাগে আপনাদের কষ্ট দেখলে।
বাজান খবর পাইতাম না আমরা, এমন দিন গেছে না যে আমরা তিন বেলা ভরা পেট খাই নাই, কিন্তু এমন দিন আসবে আমরা কখনো কল্পনা করি নাই।
জানি না ভাই আমাদের গ্রামের কি হলো। আমি এত বড় হয়েছি এরকম দুর্ভিক্ষ দেখি নাই। লতা পাতা কচু শাক তুলে খাইতেছে মানুষ, খাবার নাই, পানির সংকট।
আরে আল্লাহ ভরসা না, আল্লাহ তাআলা আপনাদেরকে কোন পরীক্ষা করতেছে এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। দোয়া করি যাতে আপনাদের গ্রামটা আগের রূপে ফিরে যায়।
ভাই ওই লোকটাই কইলো শুনছেন, এরম দুর্ভিক্ষ বলে জীবন দেখে নাই।
ওই লোকে দুর্ভিক্ষ দেখবো কিভাবে? আমরা তো এরকম দুর্ভিক্ষ দেখি নাই জীবনে।
হ ভাই, খাবার দিলাম, এলাকার মানুষরা অসহায় মানুষরা খাবার খাইয়ে অনেক খুশি হয়েছে ভাইয়া।
হ, খাবার পাই অনেক খুশি হয়েছে। এই গ্রাম তো সচ্ছল একটা গ্রাম ছিল, সব গ্রামের থেকে ভালো ছিল, হঠাৎ করে দুর্ভিক্ষ নেমে এলো, কারণটা কি আল্লাহ তাআলাই ভালো জানে, কোন কারণে যে এই গ্রামে দুর্ভিক্ষ।
জানি না ভাই, আল্লাহ এগর কোন ভাবে শাস্তি দিতেছে, অবশ্যই কারণ তো একটা আছে।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, কিন্তু দোকান খোলা আছে, 1 কেজি আলু কিনে লই।
এনতে নেওয়ার কি দরকার, আঙ্গুর বাজার তিনটায়।
তো আঙ্গের বাজার যাবার বদ্ধ থাকে, এনতে লইলে।
আচ্ছা লইলেন যদি বন্ধ থাকে।
1 কেজি আলু দিন তো। দোকান খোলা রাখছো? আমি তো ভাবছি আমার এলাকার দোকান খোলাই পাওয়া যেত না, তোমরা যা জমিদার দোকানদার। আচ্ছা তাও আমার কিছু বাজার করে লাগবে, আমি আইতেছি। এই ফাহিম, কি হয়েছে?
ডাউন কে
ব্যান আর সসপ্যান তুমি দিয়ে আইসো বড় গা, বাজার এটা খোলা, আমি অল্প করে বাজার করি। ভাই 1 কেজি আলু দেন তো।
দিতাছি। এই আলো আবার আমি কোন সময় রাখলাম? এটা তো মাপছি না। আচ্ছা দিয়া দিই।
হেই, আমি কিনে আনছি আলু, আলু জন্য দিয়েছো, কারণ কি?
এলিগে তো কই আলু এটা আমি কোন সময় রাখলাম? এটা তুমি রাখছো? ভাই আলু এটা করতে আনছো?
আলু আনছি আমার পার্শ্ববর্তী গ্রাম থেকে, ওই গ্রামে গেছিলাম, ওই গ্রামের মানুষ তো অনেক দুর্ভিক্ষের মধ্যে পড়ছে, না খাইয়া রয়েছে, খাবার নিয়ে গেছিলাম, পরে আসার সময় এলাকাতে নিয়ে আসছিলাম।
আলু তো এটা 200 গ্রাম কম।
কি 200 গ্রাম কম?
হ্যাঁ 200 গ্রাম কম। মানে বিশ্বাস না হলে মাপে দেখাই।
মাপ হচ্ছে তুই?
ও, এই জন্যই তো বলি ওই গ্রামে তো দুর্ভিক্ষকে, যারা ওজনে ঠকাবে তাদের উপর আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দিয়ে দিবে। এর জন্য ওই গ্রামে দুর্ভিক্ষ বেড়ে গেছে, তারা আসলে মানুষকে ঠকায় ওজনে কম দেয়া।